ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে, ছাত্রলীগ নিষিদ্ধ করে, নিবন্ধন বাতিল করে, আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশন করবে। ঠিক আছে, কিভাবে ইলেকশন করে আমরাও দেখে নেব। জনগণই ভোটার, এটা তাদের মনে রাখতে হবে। চুরি করে কত দূর যাবে, কত ভোট চুরি করবে আমরা দেখব। ডাকসু চুরি করেছে, কিন্তু সব জায়গায় চুরি করা কাটবে না। সত্তর সালের নির্বাচনেও ওই মুসলিম লীগের নেতৃত্বে বিশ দলীয় ঐক্য জোট ছিল, কিন্তু আওয়ামী লীগ বা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে গোটা পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠতা আসন লাভ করে। কাজে আওয়ামী লীগ ভেসে আসা দল না, বা ফাইভ স্টার হোটেলে ইফতার পার্টি দিয়ে কোটি কোটি টাকা খরচ করে গঠন করা দল না। আওয়ামী লীগ মাটি মানুষের সংগঠন। সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস আজকে যে দেশের অর্থনীতিকেই ধ্বংস করেছে তা নয়, দেশের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এবং এই যে জুলাই মাসের দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাইতে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটল, অগ্নিসন্ত্রাস করলো, কে করেছে এগুলি? এগুলো তো আমরা করিনি, আওয়ামী লীগ করে নাই, আমাদের সরকারও না। আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে প্রত্যেকটা হত্যাকাণ্ড হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। যদিও ক্ষমতা দখলের পর বিদেশি সাংবাদিকদের বিভিন্ন জায়গায় এসে বলেছে আমি কিছুই জানতাম না, আমাকে জোর করে ক্ষমতায় নিয়েছে, অথচ নিজেই স্বীকার করেছিল সেই বিল ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিংয়ে যে এই ক্ষমতা দখলের জন্য তার মেটিকুলাস ডিজাইন এবং মাস্টার মাইন্ড ওই মাহফুজ আলমরে দিয়ে এবং তার একটা টিম তাদেরকে দিয়ে এই সমস্ত ঘটনা ঘটেছে, এবং এটা তো আজকে প্রমাণিত সত্য। আজকে এই যে জামালপুরের সরিষাবাড়ি, এখানকার আমাদের প্রত্যেকটা নেতাকর্মী, তাদের পরিবার চরমভাবে নির্যাতিত। একটা সামান্য সাধারণ মানুষ, তা খেটে খাওয়া মানুষ, দিনমজুর, আওয়ামী লীগ করে কেন তাকে ধরে হত্যা করলো? তার একটু ছোট বাড়িঘর সেটুকু পর্যন্ত দখল। আজকে তার মেয়েরা অসহায়, ছেলে অসহায়, বাড়িতে থাকতে পারে না, বউ অসহায়, এবং ঘরে ঘরে এই ধরনের নির্যাতনের চিহ্ন। এবং আপনারা যদি একটু খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে গুম হত্যার যে রাজনৈতিক কালচার, এটা কিন্তু এই বিএনপি জামাত এরাই কিন্তু শুরু করে। কারণ জামাত তখন নিষিদ্ধ ছিল, তার রাজনীতি করার অধিকার ছিল না, কারণ তারা যুদ্ধাপরাধী। হানাদার পাকিস্তানি বাহিনীর সাথে তারা দোসর, এবং তারা এদেশের মা বোনদের তুলে দিয়ে সেনা ক্যাম্পে গণহত্যা চালিয়েছে। গ্রামের পর গ্রাম পাকিস্তানি সেনাদের নিয়ে যে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার করেছে, আলবদর, রাজাকার, আলশামস বাহিনী বানিয়ে এই নির্যাতন তারা চালিয়েছে। কাজে তাদেরকে এদের স্বাধীন করেছিল।
সত্তর সালের নির্বাচনেও ওই মুসলিম লীগের নেতৃত্বে বিশ দলীয় ঐক্য জোট ছিল, কিন্তু আওয়ামী লীগ বা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে গোটা পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠতা আসন লাভ করে। কাজে আওয়ামী লীগ ভেসে আসা দল না, বা ফাইভ স্টার হোটেলে ইফতার পার্টি দিয়ে কোটি কোটি টাকা খরচ করে গঠন করা দল না। আওয়ামী লীগ মাটি মানুষের সংগঠন। আজকে গুম, খুন, হত্যা এগুলি তো এই কালচার শুরু করেছে জিয়াউর রহমান, অনুসরণ করে গেছে খালেদা জিয়া থেকে শুরু করে সবাই। আর এখন ইউনূসের আমলে কি হচ্ছে, শুধু গুম খুন না, একেবারে ঘরের মধ্যে ঢুকে প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে মানুষ হত্যা, প্রকাশ্যে তাদেরকে মারে। এই গত কয়েকদিন সন্দ্বীপে সেই উড়িরচর আলমগীর হাসান, দুই ভাই মা মারা গেছে, জানাজা গেছে, ওই জানাজা পড়তে গেছে, সেখান থেকে বিএনপি সন্ত্রাসী ধরে নিয়ে দুইজনকে কুপিয়ে আহত করে, মৃত্যুর সাথে তারা পাঞ্জা লড়ে। এইরকম ঘটনা একটা কোথায় ইউনিয়ন, একটা উড়িরচর, একটা চর এলাকা। তো একবার চিন্তা করে দেখেন যে বাংলাদেশের কোন অঞ্চল নাই যেখানে এই বিএনপি আর শিবির মিলে আওয়ামী লীগ আর এই যে সমন্বয়ক এনসিপি আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর অত্যাচার করেনি। তাহলে অপরাধী কারা, খুনি কারা? আওয়ামী লীগ না এই সমস্ত খুচরা দল যারা দুই দিন আগেও তাদের দুই দুই হাজার এক হাজার টাকা পকেটে ছিল না, আজকে তারা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। তাহলে দুর্নীতিবাজ কে? আমরা দুর্নীতিবাজ। খুব তো বললো এত এতটা বিলিয়ন টাকা নাকি আমরা পাচার করেছি, একটাও দেখাতে পেরেছে? আমি, রেহানা, আমাদের পাঁচটা বাচ্চা, তারা তো চাকরি বাকরি করে খায়, তারা কাজ করে খায়, নিজের মতো করে খায়। তারা তো কোনোদিন আসে নাই যে মা প্রধানমন্ত্রী বা খালা প্রধানমন্ত্রী আমরা এটা হবো ওটা হবো, কিচ্ছু তো করেনি, নিজেরা খেটে খায়, কোনোদিন এতটুকু সুযোগ তারা দেয়নি। অথচ এখন মামলা দিয়ে তাদের চাকরি যেখানে করে সেই সব জায়গায় ইউনূস চিঠি পাঠিয়ে পাঠিয়ে তাদেরকে হয়রানি করা করছে। টিউলিপের সাথে কি হয়েছে সেটা আপনারা দেখেছেন। শুধু আমাদের সাথে জয়ী করতে পারে, তারপরে আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের মানুষের সাথে কি নির্মম অত্যাচার করে যাচ্ছে, একবার দেশের মানুষকে সেটা চিন্তা করতে হবে। আর আমি বলবো এখন অবশ্য বিদেশি দরজা অনেক বন্ধ হয়ে গেছে, কারণ মিথ্যা কথা বলে বলে ওই গ্রামীণ ব্যাংকের টাকা লুট করে, গ্রামীণ ফোনের টাকা লুট করে, গরিবের রক্তচোষা টাকা, ডিপ স্টেটের টাকা, সোরসের টাকা, ইউএসআইডের টাকা খেয়ে ইউনূস যে স্বর্গরাজ্য গড়ে তুলেছিল বিশ্বব্যাপী, আজকে সব জায়গা থেকে লাথি চাটা খেয়ে আসতেছে।
দেখেন না, ইটালিতে গেল, প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতে চেয়েছে, আর তার ওই যে কি জানি প্রেস সেক্রেটারি একজন আছে, যাকে সবাই ডাস্টবিন শফিক বলে, এখন আর তার মুখে কথা নেই। কিন্তু তার প্রেস থেকে বলে দেওয়া হয়েছিল উনি সেখানে দাওয়াতে যাচ্ছেন, দেখা হবে। কি হলো? মেয়রের সাথে দেখা করেছে, আবার সেখানে তার স্বার্থ আছে। শুনেছি ইউনূসের নাকি ওখানে বিরাট একটা কি রাজ বাড়ি কিনে রিসোর্ট করেছে, যখন তার ভালো সম্পত্তি আছে। তবে তার ঠিকানাটা খুঁজে বের করতে হবে। আমি অলরেডি এটাতে ওদেরকে বলছি যে খুঁজে বের করতে। কাজে আজকে আওয়ামী লীগ যা কিছু করেছে জনগণের কল্যাণে করেছে, জনগণের মঙ্গলে করেছে। আওয়ামী লীগ গুম খুন করে নাই, গুম খুন ওই ইউনূস বাহিনীরা নিজেরাই করেছে। সব দোষ এখন আওয়ামী লীগের, আর যারা দোষী তাদেরকে দিয়েছে দায় মুক্তি, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না, তাদের বিচার করা যাবে না। কেন বিচার করা? আওয়ামী লীগের নেতাকর্মী কোথায় পুলিশ হত্যা করতে গেছে? করেনি তো। ছাত্র হত্যা করেছে? করেনি তো। Seven point six two bullet কারা এনেছে? ইউনূস কি সেটা তদন্ত করেছে? তদন্ত করে নাই। আর এখন পুলিশ মেরে পুলিশ ধ্বংস করলো, আনসারদের মেরে গুম করে ফেললো, তাদের কত খবর নেই, পুলিশের তিন হাজার পুলিশের তাদের খবর নাই। এখন ধরেছে সেনাবাহিনী। আমাদের সেনাবাহিনী কি অপরাধ করেছে? সশস্ত্র বাহিনীর উপরে এভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা কেন? হ্যাঁ, তাদের ডিপ্লয় করা হয়েছে, তারা যেখানে যেটা হুকুম সেটা দেওয়া হয়েছে। আজকে গোপালগঞ্জে ইউনূস অর্ডার দেয়নি, সেনাপ্রধান অর্ডার দেয়নি, সরাসরি গুলি করে গোপালগঞ্জে চার চারটা ছেলেকে অন the spot মেরে ফেলে দিল। আর আহত যারা দুকে দুকে একটা পর একটা মারা যাচ্ছে, এবং তাহলে তিন চারশো কর্মী আজকে গুলিবিদ্ধ। আবার সেই গুলিবিদ্ধদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে আবার মামলা। তাহলে ওই সেনাবাহিনীর সদস্যরা যারা গুলি করার হুকুম দিল এবং যারা গেল, তাদের বিরুদ্ধে তো কোনো মামলা হয় না। আর জনগণের ধন সম্পদ যারা রক্ষা করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে আজকে মামলা দিয়ে তাদের বিচার করে কোথায়? আইসিটি। উনিশশো তিয়াত্তর সালে যেটা যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে আদালত গঠন করা হয়েছিল, আজকে সেই আদালতে বিচার হবে যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে তাদের। আর বিচার করবে কে? ওই যুদ্ধাপরাধীরা। ওই কোর্টে তো তার চেয়ারম্যান জামাত, চিফ প্রসিকিউটর জামাত, অন্যান্য প্রসিকিউটর সবাই জামাত। ওটা তো জামাতের একটা আদালত বসিয়ে দিয়েছে ইউনূস, ওটা তো জঙ্গিদের আদালত। সেখানে আমাদের আওয়ামী লীগের সব নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, এখন আমাদের সেনা সদস্য, পুলিশের আইজি সহ পুলিশ সদস্য, তাদের বিচার হচ্ছে।
কত বড় অডাসিটি! আমার এই বিচারের বিরুদ্ধে এই আদালত বসার কোনো এখতিয়ার নাই, কারণ সংশোধন করে করে ওই আদালত তো আর সেই আদালত নাই, ওটা এখন জঙ্গিদের কারখানা হয়ে গেছে, কোনো কোনদিন ন্যায় বিচার হবে না। কাজে এর বিরুদ্ধে প্রত্যেকটা মানুষকে, এবং এই যে হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, আপনাদের ঘর বাড়ি যারা পুড়িয়েছে, যারা আপনাদের উপরে হামলা করেছে, আহত করেছে, হত্যা করেছে, তাদের প্রত্যেকের নাম ঠিকানা সব একেবারে রেডি করে রাখেন। এবং আওয়ামী লীগ ভেসে আসে নাই, কারণ আমাদের জনগণ আমাদের সাথে আছে, আর আমাদের শক্তি জনগণ। আওয়ামী লীগ কোনোদিন বন্দুকের নল দিয়ে ক্ষমতা আসে নাই, চক্রান্ত করে ক্ষমতা আসে নাই। আওয়ামী লীগ যতবার ক্ষমতা আসে, নয় বার জনগণের ভোটে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লগ্ন থেকে সেই উনিশশো চুয়ান্ন সাল থেকে নয় বার সরকার গঠন করেছে জনগণের ভোটে। আর আর যারা এখন পার্টি যে কোনো দেখা যায় সব তো ষড়যন্ত্র করে আসছে, ইউনূস তো বড় ষড়যন্ত্রকারী, ওর দরজা তো আন্তর্জাতিকভাবে বন্ধ। ফ্রান্সে নাকি ভিসা পায় না, আজকে একটা নিউজে পড়লাম আমেরিকায় যে ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবেন সেটাও সুবিধা হয় নাই, কোথাও একখানা ফটো, ওটাও তো এমনি রুটিন ফটো তোলে, তাও ফটো কিনা তাও সবাই সন্দেহ প্রকাশ করছে। তো যেখানে যাচ্ছে তারা সেই মিথ্যা কথা বলে যে একটা তৈরি করেছিল সেটা এখন নাই। কাজে এর হাত থেকে একটা দুর্নীতিবাজ জঙ্গিদের ছেড়ে দিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী জেলে দিয়ে তাদের বিরুদ্ধে মামলা দেয়। আর হলি আর্টিজানে যে আসামি ছিল, যে এর সঙ্গে জড়িত, সে এখন লম্বা লম্বা কথা বলে, বড় বড় কথা শোনায়। হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ করেছে সেই সুযোগ নাই। কাজে আমাদের এর বিরুদ্ধে এখন রুখে দাঁড়াতে হবে, সময় এসে গেছে। হামলা মামলা দিয়ে আওয়ামী লীগকে যে দমিয়ে রাখা যায় না, সেটাই আমাদের প্রমাণ করতে হবে। আমি তো আছি, যে মানে বেঁচে গেছি। পাঁচই আগস্ট তার প্ল্যানই ছিল আমাদেরকে হত্যা করা, কারণ সেটা চরম দুর্নীতিবাজ। ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে পাঁচটা ছয়টা মামলা ছিল, ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, লেবারদের অর্থ আত্মসাৎ করার জন্য লেবার কোর্টে সাজাপ্রাপ্ত দণ্ডিত আসামি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। লেবারের অর্থ আত্মসাৎ করা, কৃষকের পেটে লাথি মারছে, সারের দাম বাড়িয়ে দিয়ে কৃষক তার উৎপাদিত পণ্যের দাম পায় না, জিনিসপত্রের দাম বেড়ে গেছে। রোহিঙ্গাদের ফেরত পাঠানোর কথা দিয়েছিল, তারা নাকি ঈদ করবে, এখন আরো আড়াই লক্ষ ঢুকে গেছে, দেড় লক্ষ নিবন্ধিত। একটা জিনিসও তো রাখতে পারে। আর দেশ বিক্রি করে দিয়ে আমাদের সব কিছু আমি বেচে দিয়ে ক্ষমতা থাকার চেষ্টা। কাজে এর হাত থেকে দেশকে মুক্ত করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ওই কথা বলতে গেলেই এ ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে ওগুলি বন্ধ করতে হবে। যে যেখানে যেভাবে আছেন সেভাবে তাকে কাজ করে যেতে হবে। একবার জনগণের সাথে নিয়ে রুখে দাঁড়ানো ওরা কিচ্ছু করতে পারবে না। ওদের কাছে অনেক অবৈধ অস্ত্র আছে আমরা জানি, কিন্তু জনগণের শক্তি তার থেকে বেশি। ওদের যদি অস্ত্র থাকে, আমাদের নৌকার বৈঠা আছে, লগি বৈঠা আছে, সব কিছু আছে, এটা মাথায় রাখতে হবে। কাজে সবাই ঐক্যবদ্ধ হবেন। বাঁশের লাঠি আছে, বৈঠা আছে, আবার চিন্তা কিসের? কাজে আমরা জনগণকে সাথে নিয়ে এদের পতন ঘটিয়ে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনবো। দেশের যারা সত্যিকার হত্যাকারী তাদের বিচার হবে। আর ওই সেনা সদস্য, পুলিশ এবং আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী প্রত্যেকের মামলা প্রত্যাহার করতে হবে। যারা বন্দী তাদের মুক্তি দিতে হবে। যারা প্রকৃত অগ্নিসন্ত্রাসী এবং পুলিশ এবং আওয়ামী লীগ সংখ্যালঘু হত্যাকারী, আইনজীবী হত্যাকারী, সাংবাদিক হত্যাকারী, তাদের বিচার হবে বাংলাদেশে। আপনারা জনগণের পাশে যান, জনগণই আমাদের একমাত্র শক্তি। আর জনগণের কল্যাণ জন্য খুব সাধারণ মানুষ অনেক কষ্টে আছে। আমরা তো খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলাম, আমরা তো রোগে বিনা পয়সায় চিকিৎসা করতাম, ত্রিশ প্রকার ওষুধ দিতাম কমিউনিটি ক্লিনিক দিয়ে, আমরা আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি। আজকে সে সব ঘর অন্ধকার করে দিচ্ছে। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করে আবার জনগণের প্রত্যেক ঘরে আলো জ্বলবো, আবার দেশের মানুষ খেয়ে পরে সুখে শান্তিতে থাকবে। মানুষের ঘরে আজকে নিরাপত্তা নাই, আওয়ামী লীগ আসলে নিরাপত্তা দেবে, নিরাপদে ঘরে ঘুমাতে পারবে, চলতে পারবে, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। আর এই যে জঙ্গি ফ্যাসিস্ট ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে, ছাত্রলীগ নিষিদ্ধ করে, নিবন্ধন বাতিল করে, আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশন করবে। ঠিক আছে, কিভাবে ইলেকশন করে আমরাও দেখে নেব। জনগণই ভোটার, এটা তাদের মনে রাখতে হবে। চুরি করে কত দূর যাবে, কত ভোট চুরি করবে আমরা দেখব। ডাকসু চুরি করেছে, কিন্তু সব জায়গায় চুরি করা কাটবে না। কাজে সবাই জনগণই ভোটের মালিক, এই কথা মনে রেখে সবাই ঐক্যবদ্ধ হন। ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।